Ryzen প্রসেসরগুলোতে এরকম পিন থাকে, আর পিন থাকার কারণে এই এতগুলা পিনের মাঝখানে যদি একটা পিনও বাই চান্স ভেঙে যায়, পুরো প্রসেসরটাই বাদ। সর্বপ্রথম তোমাকে আমি একটা সাজেশন দিই, বাংলাদেশের যে অবস্থা, ঘন ঘন লোডশেডিং হয়, আর এই লোডশেডিং পিসির মারাত্মক লেভেলের ক্ষতি করে। তুমি যদি নতুন নতুন পিসি বিল্ড করতে চাও তাহলে তোমাকে আমি সাজেশন দিই, তুমি পিসি বিল্ড করার আগে একটা ইউপিএস কিনে নাও। কম দামি একটা ইউপিএস খুব বেশি ব্যাকআপ না দিলেও অন্তত লোডশেডিং এর ক্ষতির হাত থেকে তো তোমার পিসিকে বাঁচাইতে পারবো। সচরাচর প্রসেসর তেমন একটা নষ্ট হয় না, তেমন একটা পিনও ভাঙে না, তবে তুমি যদি তোমার মেকারি মনোভাবটা না খাটাও তাহলে সেটা প্রযোজ্য। আমি এই প্রসেসরটা কিনছিলাম তাও অ্যারাউন্ড 14,000 টাকার মতো। প্রসেসরটা দেখে ব্র্যান্ড নিউ মনে হলেও তুমি যদি ভালোভাবে খেয়াল করো তাহলে দেখতে পারবা এই বরাবর একটা পিন ভেঙে গেছে। কিভাবে ভাঙলো? ওই যে মেকারি মনোভাবটা জাগছিল। তো চলো আসো কিছু আলট্রা প্রো মেকারের হিস্টোরি শোনাই। আমি আমার পিসিটা বিল্ড করছি তাও অ্যারাউন্ড 4-5 বছরের মতো হয়েছে। সেই সময়ের কথা, নতুন নতুন পিসি বিল্ড করছি আমি। পিসি সম্পর্কে এতটা অভিজ্ঞ আমি ছিলাম না। পিসি তুমি টেবিলে রাখো বা যেখানে রাখো না কেন, একটা টাইমে গিয়ে দেখবা যে পিসির ভিতরে বা উপরে নিচে অনেক ডাস্ট ধুলাবালি জমে যায়। তো পিসির বাইরে যে ডাস্টগুলো থাকে ওইগুলো অনেক সিম্পলভাবে পরিষ্কার করা যায়, কিন্তু পিসি কেচিংয়ের ভিতরে যে ডাস্টগুলো জমে ওইগুলা খুব সহজে পরিষ্কার করা যায় না, পরিষ্কার করাটা অনেক টাফ হয়ে যায়। মোটামুটি ভালো একটা প্যারা খাইতে হয়। তো আমার কেসিংটার ভিতরে অনেক ধুলাবালি জমে গেছিল, যার কারণে আমার মনে হয়েছিল যে না, এটাকে ক্লিন করা প্রয়োজন। তো যেই কথা সেই কাজ। তো পিসির কেচিং খোলার পর ভিতরে কম বেশি অনেক জায়গায় পরিষ্কার করে ফেলছি। পরিষ্কার করার পর এই বরাবর দেখতে পারলাম একটা ফ্যানের মতো। তো আমি ভাবলাম এইটা আর কি, একটা ফ্যানই তো জাস্ট। আর এই ফ্যানের নিচেই যে প্রসেসরটা থাকে এইটা জানার মতো এতটা অভিজ্ঞ তখন আমি ছিলাম না। ওই ফ্যানের চার সাইডে চারটে এরকম নাট বল্টুর মতো ছিল, আর ওই নাট বল্টুগুলোকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে খুলেই ফেলছি। খুলে ফেলার পর যেটা দেখলাম, এই ফ্যানের নিচে প্রসেসরটা পেস্ট দিয়ে লাগানো ছিল। ততক্ষণে আমার বোঝার বাকি নাই যে কোনো একটা আকাজ আমি করে ফেলছি। পরে ওইটা আবার ওইখানে কোনোভাবে লাগাইছি। প্রসেসরটা ভালোভাবে ফিটিং করে বসাইতে পারি নাই, যার কারণে চারটা নাটের একটা নাট ভালোভাবে লাগতেছিল না। ওইভাবেই কোনো রকম যাতাযাতি করে ওইখানে বসাইছি। বসানোর পর যেই পিসি অন করতে গেলাম, পিসি অন হয় না, বাট ডিসপ্লেটা অন হইতেছিল। আবার কিছুক্ষণ পর অটোমেটিকলি ডিসপ্লেটা বন্ধ হয়ে যাইতেছিল। তখন আমি বি লাইক, আরে এ তো দেখি ভালো একটা প্যারায় পড়ে গেলাম আমি। আমার কিছু ফ্রেন্ড সার্কেল ছিল, ওদেরকে আমি নক করলাম। নক করে বললাম এই প্রবলেম হয়েছে আমার সাথে। তো ওরা আমাকে এক একজন নানান রকম নানান বুদ্ধি দিল। শেষমেশ গিয়ে একটা ছোট ভাইয়ের সাথে আমার কথা হয়েছিল। ও আমাকে বলতেছিল ও নাকি অনেক অভিজ্ঞ পিসি সম্পর্কে। তো আমার বাসায় চলে আসলো। চলে আসার পর ও কতক্ষণ পিসি যাতাযাতি করলো। যাতাযাতি করার পর সেম পিসি অন হয় না, বাট ডিসপ্লে অন হয়ে আবার অটোমেটিকলি বন্ধ হয়ে যেতেছে। তখন ও আমাকে বলতেছিল ভাই সার্ভিস সেন্টারে চলে যান, দেখেন যদি কিছু হয়। তাৎক্ষণিক সার্ভিস সেন্টারে চলে গেলাম। তো ওনারা দেখার পর ওনারা কিছুই করলো না তেমন, পিসি চালু হওয়া শুরু হয়ে গেছে, সব ঠিকঠাক। তখন আমি আস্ক করলাম ভাই কেমনে কি করলেন? আর আমাকে ওনারা বলতেছে তোমার মাদারবোর্ডের নিজস্ব কোনো গ্রাফিক্স নেই, আর তুমি তোমার মনিটর গ্রাফিক্স কার্ডের সাথে কানেক্ট না করে বারবার মাদারবোর্ডের সাথে কানেক্ট করতেছিলা। আমি তো পুরাই বেবকুফ হয়ে গেলাম। কিছুই করলো না তারা, জাস্ট একটু ছোঁয়াইছে আর সার্ভিস চার্জটা নিয়ে নিছে। আচ্ছা যাই হোক, কিছু টাকা গেলেও প্যারামুক্ত হয়েছিলাম, খুবই ভালো লাগতেছিল। না, লাইফ থেকে প্যারা ভাই যাবে না, একটা প্যারা যাবে আরেকটা প্যারা আসবে, এটাই হলো লাইফ। পরে কিছুদিন পিসি ভালোই চললো, কিন্তু হুট করে একদিন এডিটিং করতে করতে দেখলাম যে পিসি হুট করে বন্ধ হয়ে গেছে। সাধারণত এরকম হয়তো যখন লোডশেডিং হইতো তখন, কিন্তু আমি দেখলাম যে না, ফ্যানও চলতেছে, লাইটও চলতেছে, সব ঠিকঠাক আছে, কিন্তু পিসি কেন বন্ধ হইলো? বারবার পিসি অন করার চেষ্টা করতেছিলাম, কিন্তু কোনোভাবেই পিসিটা অন হইতেছিল না। তখন আর কোনো মেকারি করি নাই, আমি ডিরেক্ট নিয়ে গেছি মাল্টিপ্লান সেন্টারে, যেখান থেকে কিনছিলাম। তো ওনারা প্রসেসর এবং মাদারবোর্ডটা চেক করলো, চেক করার পর বলতেছে দুইটাই নাকি পুড়ে গেছে। তখন আমার প্রায় 25 থেকে 26 হাজার টাকার মতো জরিমানা লেগে গেছিল। তবে ওয়ারেন্টিতে থাকার কারণে মাদারবোর্ডটা তারা রিপ্লেস করছে, কিন্তু প্রসেসর কোনোভাবেই রিপ্লেস তারা করে নাই। আর তাদের কথা হলো পুড়ে আর ভেঙে গেলে ওটা তারা রিপ্লেস করে না। আমাকে দেখাচ্ছিল প্রসেসরের পিনটা ভেঙে গেছে, আর তারা ভেঙে গেলে ওই জিনিসটা আর রিপ্লেস করে না। ওনারা একটা মেমো কার্ডের মতো দেয়, ওয়ারেন্টি কার্ড, ওইটাতে লেখা থাকে পুড়ে গেলে আর ভেঙে গেলে নাকি ওনারা রিপ্লেস করে না। তো আমার কথা হলো তারা রিপ্লেস করে কি হইলে আসলে, তোমরা যদি জেনে থাকো কমেন্টে জানাতে পারো। যাই হোক, অনেক জায়গায় যোগাযোগ করছি, সবাই বলছে এই ভাঙা প্রসেসর নাকি ঠিক করা হয় না। আর কেউ কেউ আছে যারা ঠিক করে, কিন্তু তাতে কোনো সিউরিটি নাই যে ঠিক হবেই, তার উপরে আবার অগ্রিম 2000 টাকা পেমেন্ট করতে হবে। এর মাঝখানে আরেকটা কথা বলছে, এই ভাঙা প্রসেসর যদি কোনো নতুন মাদারবোর্ডে লাগাই তাহলে ওই মাদারবোর্ড আবার পুড়ে যেতে পারে। আমার কথা হলো, আমি যখন প্রথম সার্ভিস সেন্টারে নিয়ে যাই আমার পিসিটা ঠিক করার জন্য, ওইখান থেকে আসার পরে আমি প্রায় 1 বছরের মতো আমার পিসি ইউজ করছি, কিন্তু হুট করে কি এমন হলো যে একবারে প্রসেসরটাই ভেঙে গেল। আমার মনে হয় বারবার লোডশেডিং হওয়ার কারণে আমার এই প্রসেসর প্রবলেমটা হয়েছে। তবে তুমি এটা শিওর থাকো যে প্রসেসর যদি একটা পিনও ভেঙে যায় তাহলে ওই প্রসেসর পুরাই বাদ। তবে ভবিষ্যতে যদি কোনো টেকনোলজি আসে এটা ঠিক করার মতো, তাহলে ওইটা আলাদা হিসাব। ভবিষ্যতে যদি কোনো টেকনোলজি আসেও বা নাও আসে তাতে আমার কি যায় আসে, আমার তো জরিমানা হয়ে গেছে অলরেডি। এই ভিডিও ডান হয়েছে না? আরে ভাই 10 সেকেন্ড পরে আসবি, তাহলে যাওয়ার কি প্রয়োজন?